আজকেই তোমাদের সাথে শেয়ার করেছি এই প্লাজোটা কি করে কাটিং করেছি, এখন দেখাবে প্লাজোটা কি করে সেলাই করব। দেখো এই যে উপর থেকে নিচ পর্যন্ত যেখানে আঙ্গুল দেখালাম সেই পর্যন্ত একটা সেলাই করে দেবে। এইভাবে সেলাই করে দেওয়ার পরে এখন এই প্যান্টটাকে আমি টার্ন করব। দেখো কাপড়টাকে এইভাবে মাঝখান থেকে ধরে এই দিকে ঘুরিয়ে দিলেই কিন্তু প্যানের অর্ধেকটা অংশ তোমরা বুঝতে পারছো শেপটা কেমন এসছে। এটা কিন্তু একটা বেবিদের জন্য যে নর্মাল যে প্লাজোগুলো হয় এইরকম প্যান্টগুলো তৈরি করেছি আমি। আর যার মেজারমেন্ট কিন্তু সুন্দর করে কিছুক্ষণ আগে আমি আমার চ্যানেলে আপলোড করেছি, যাও চ্যানেলটা গিয়ে ভিজিট করো, দেখো কি করে আমি মেজারমেন্টটা করেছি 3 বছরের বেবির জন্য এই প্যান্টটাকে। এরকম করে কোমরের যে অংশটা, বেল্ট লাগানোর অংশটাকে এরকম করে ভাঁজ করে নিয়ে কিছুটা অংশ গ্যাপ রেখে কিন্তু পুরো গোল করে সেলাই করতে হবে। আর ওইটুকু গ্যাপের মধ্যে কিন্তু ইলাস্টিক ঢুকাবো, সেটা আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখন আমি তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এই যে ইলেকট্রিক মেশিনটা দেখতে পাচ্ছ, আমি কিন্তু আমার এই সিঙ্গার প্রমিস 1409 সুইং মেশিনটাতে খুবই হ্যাপিলি কাজ করি। কারণ হচ্ছে এই যে কোমরের যে মুহুরি, প্যান্টের যে মুহুরি, এইগুলো কিন্তু সেলাই করার জন্য এই মেশিনটা খুব পারফেক্ট একটা মেশিন। দেখো আমি নিচ থেকে কিন্তু কাপড়টাকে ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাই করছি। অন্য মেশিনগুলোতে যেগুলো ম্যানুয়াল মেশিনগুলো হয় সেগুলোর মধ্যে এই জায়গাটা সেলাই করতে কিন্তু একটু চাপেরই হয়, হাতের মুহুরি পায়ের মুহুরিগুলো করতে একটু চাপেরই হয়, কিন্তু এই মেশিনটার মধ্যে কিন্তু তেমন কোনো চাপ হয় না। এটার মধ্যে মেশিনের ভিতর দিয়ে কিন্তু কাপড়টা ঢুকিয়ে দিয়ে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে আরামসে কিন্তু সেলাই করা যায়। যাদের স্পিড ভালো তারা তো একবারেই সেলাইটা করে নিতে পারবে। তো দেখো আমি কিন্তু এরকম করে কোমরের যে মুহুরিটা অল্প একটু কিছুটা গ্যাপ রেখে আমি সেলাই করে নিয়েছি। এবারে পায়ের যে মুহুরিটা, এই পায়ের মুহুরিটাকে মেজারমেন্ট অনুযায়ী কিন্তু ঘুরিয়ে সেলাই করতে হবে। তাই জন্য মেজারমেন্টটা অবশ্যই ভালো করে দেখে নেবে। ঠিক যতটুকু কাপড় মোড়ানোর জন্য তোমরা ছেড়েছো ঠিক ততটুকু কাপড়ই কিন্তু মুড়িয়ে সেলাইটাকে করতে হবে। এখানটা আমি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্যই ভাঁজ করে দেখাচ্ছি। এখানটা কিন্তু 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি কাপড় ছাড়তে হয়, তাহলে পরে খুব সুন্দর করে কিন্তু মানে মুড়িয়ে দিয়ে একটু মোটা হয়, নিচের কাপড়টা মোটা হলে পরে শক্ত হয়, ভালো হয় দেখতে, ফিনিশিংটা ভালো আসে। তো এরকম করে দুই দিকে আমি কিন্তু মুহুরিতে সেলাই করে দেবো। সেলাই করে দেওয়ার পরে এখন নেক্সট কাজ কি হবে জানো? সেলাই করার পরে কাজ হচ্ছে এই যে মাঝখানে যে জায়গাটা, প্যান্টটাকে ফিনিশিং দেওয়া। দেখো এই যে নিচ থেকে ধরে একদম ওপাশ থেকে নিয়ে এসে ওই প্যান্টে যায় সেলাই করতে হবে, একটা লম্বা সেলাই দিতে হবে। দেখো এই পা থেকে নিয়ে শুরু করে একদম ওই দিক থেকে যেভাবে দেখিয়ে দিলাম হাত দিয়ে, ঠিক সেরকম ভাবে কিন্তু একটা সেলাই দেবে। দেখো ফিনিশিং হয়ে গেছে। এবারে কিন্তু কোমরে বেল্ট লাগানোর পালা। বন্ধুরা এখানটা আমি ব্যবহার করছি মোটা একটা বেল্ট, যেই বেল্টটা কিন্তু এই যে গার্ডারগুলো, ইলাস্টিকগুলো, এই ইলাস্টিকগুলো কিন্তু খুব ভালো। আর ইলাস্টিকের মেজারমেন্ট কি করে নেবে, 20 কোমরের জন্য 15 ইঞ্চি ইলাস্টিক নিয়েছি আমি এখানটায়। তোমরা যেরকম টাইট পছন্দ করো সেরকমই নেবে। 15 ইঞ্চি নিলে কি হবে, 1 ইঞ্চি সেলাইয়ে চলে যাবে, 14 ইঞ্চি আসবে। মানে তোমরা টেনে দেখে নেবে, কারণ এক একটা ইলাস্টিক কিন্তু এক এক রকম হয়, কোনো ইলাস্টিক বাড়ে, কোনো ইলাস্টিক বাড়ে না, ঠিক আছে?
চেষ্টা করবে 4 থেকে 5 ইঞ্চি কম করে নেওয়ার কাপড়টাকে নিয়ে তখন তোমরা টেনে দেখবে যে প্যান্টটা যতটুকু কেটেছো অত বড় অবধি টানছে কিনা। টানলেই বুঝতে পারবে যে হ্যাঁ, এটা ঠিক ফিনিশিংয়ে আসবে, ঠিক ফিটিংস হবে। তো আমিও ঠিক এরকমভাবেই কিন্তু মেজারমেন্ট করে টেনে দেখে নিলাম যে ওই কাপড়টা পর্যন্ত আসছে কিনা করে, তারপর কিন্তু আমি সেই অনুযায়ী কেটে নিয়ে তারপরে আমি এ পাশ থেকে ও পাশে সেফটি পিনের সাহায্যে কিন্তু আমি এভাবে ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এভাবে মাথায় মাথায় সুন্দর করে সেলাইটা করে দেবো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যাও চ্যানেলটাতে গিয়ে ভিজিট করো, দেখো সেলাই অনেকগুলো ভিডিও কিন্তু আমি শেয়ার করে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজাও, কারণ আমি রোজ দিন কিন্তু সেলাই ভিডিও আপলোড করি। তো দেখো যেটুকু জায়গা দিয়ে আমি ইলাস্টিক ঢুকিয়েছিলাম সেই জায়গাটাকে এখন আমি সেলাই করে দেবো, সেলাই করে সেই জায়গাটাকে ভরাট করে দেবো। এবারে বলছি বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখার পরে তোমাদের অভিজ্ঞতা আমাকে কমেন্ট করে জানাও, কোথাও আমি ভুল করেছি কিনা বা কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, সেই কথা কিন্তু আমাকে প্লিজ কমেন্টে জানাও। আমি তোমাদের সাথে কমিউনিকেশন করতে চাই, তোমাদের কথা আমার পর্যন্ত পৌঁছলে তবেই কিন্তু আমি সবটা বুঝতে পারবো তোমরা ব্যাপারটাকে কেমনভাবে নিচ্ছ এবং তোমাদের সমস্যা সমাধান করার জন্য সর্বদা আমি রেডি রয়েছি। প্রত্যেকটা কমেন্টে আনসার করব এবং প্রত্যেকটা কমেন্টের আনসার কমেন্টের মাধ্যমে দিতে না পারলেও আমি কিন্তু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিব। অনেক কমেন্টের আমি রিপ্লাই ভিডিওর মাধ্যমে দিয়েছি, তো প্লিজ কমেন্ট করতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কিন্তু করতে ভুলবে না। এবারে দেখো ইলাস্টিকটাকে টেনে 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 সিকিউর করতে হবে, সমান করতে হবে চারিদিকে, যাতে ইলাস্টিক সমানভাবে কাপড় সমানভাবে ছড়িয়ে যায়। তারপরে এখন টিপস হচ্ছে এই ইলাস্টিক এবং কাপড় দুটোকে একসঙ্গে করে কিন্তু মাঝখান থেকে একটা ইলাস্টিকের মাঝখানে কোমরের বেল্টের মাঝখানটা কিন্তু সেলাই করতে হবে টেনে টেনে, দু হাত দিয়ে দুদিকে কাপড়টাকে টানবে, টেনে মেশিন চালাবে, চালিয়ে কিন্তু সেলাই করবে। দেখবে ইলাস্টিকটা একদম সিকিউর হবে, ইলাস্টিক একদম খুলবে না, একদম ঢিলে হবে না, ইলাস্টিক সরে যাবে না। অনেক ক্ষেত্রে কাপড়ের থেকে ইলাস্টিক সরে যায়, ইলাস্টিক গোল গোল করে ঘুরে যায়, এদিকে ইলাস্টিক ওদিকে চলে যায়, তো এটা কিন্তু একদম হবে না। দেখো এরকম করে টেনে টেনে কিন্তু কাপড়টাকে ভালো করে দুই দিক থেকে টেনে সুন্দর করে সেলাই করে দিতে হবে। এই টিপসটা যদি ফলো করো তাহলে পরে দেখবে ইলাস্টিক একদম বেল্টের মতো করে কত সুন্দর করে কোমরের একটা বেল্ট তৈরি হয়ে যাবে বন্ধুরা। প্যান্টের যে সুন্দর একটা বেল্টের মতো থাকে কোমরের জায়গাটা, ওইরকম তৈরি হয়ে যাবে। তো এই টিপ অ্যান্ড ট্রিক্সগুলো কিন্তু আমি তোমাদের সাথে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আজকে আমি ইউটিউবে দুটো ভিডিও শেয়ার করলাম, এই প্যান্টটা কাটিং করার ভিডিও এবং এখন আমি দেখাচ্ছি সেলাই করার ভিডিও। তো বলো তোমাদের কেমন লেগেছে, প্লিজ কমেন্ট করে জানাও। আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, প্লিজ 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 কমেন্ট করো। আর যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সাবস্ক্রাইব করেছো, কালকে যখন আমি ভিডিও আপলোড করবো সেই ভিডিও নোটিফিকেশন তোমরা পাবে। আর কালকের ভিডিওটা কিন্তু সারপ্রাইজ রইলো, কালকে একটা এত অসাধারণ ভিডিও শেয়ার করবো। আর এই কয়দিনের মধ্যে এত অসাধারণ অসাধারণ ভিডিও আমি তোমাদের জন্য উপহার হিসেবে নিয়ে আসবো বন্ধুরা। কন্টিনিউয়াসলি কিন্তু আমি এখন সেলাই ভিডিওগুলোকে আপলোড করছি এবং তার সাথে সাথে আমি নিজের নিত্য প্রয়োজনে যেগুলো জিনিস ব্যবহার করে থাকি সেগুলোরও রিভিউ তোমাদের সাথে শর্ট শর্ট করে দেবো, যাতে করে তোমাদের কিনতে বা কোনো কিছু জিনিস ব্যবহার করার আগে তোমরা জানতে পারো জিনিসটা কীরকম বা কীরকম হতে পারে। ধন্যবাদ।